শুভ দুপুর। ফোর্থ সেমের ছেলে মেয়েদের জন্য CC 9 অর্থাৎ উপন্যাসের পেপারটার সম্পূর্ণ সাজেশান দিয়ে দিলাম। খুব বেশি প্রশ্ন উত্তর হয়নি, সংক্ষিপ্ত প্রশ্ন 80টা মতো দিয়েছি। এছাড়াও 25-26টা মতো 5 নম্বরের, 15-16টা মতো 10 নম্বরের প্রশ্ন দেওয়া হয়েছে। তোমরা এখান থেকে আর কিছু বাদ দিও না, প্রত্যেকটিই পড়ো, না হলে কিন্তু পরীক্ষায় সমস্যায় পড়তে পারো। তোমাদের এই প্রশ্নগুলি করার ক্ষেত্রে একটি সমস্যা হয়েছে যে করোনার জন্য বিগত 2 বছর পরীক্ষা না হওয়ায় বিগত ইয়ারের সমস্ত প্রশ্নগুলি পাওয়া যায়নি। যতগুলি পাওয়া গেছে আমি সেইগুলি থেকে সমস্ত প্রশ্ন কভার করেছি। এছাড়াও ভিতর থেকে খুঁটিয়ে 2, 5, 10 নম্বরের প্রশ্ন দেওয়া আছে। আশা করছি এই সম্পূর্ণ সাজেশানটি তোমরা যদি কভার করতে পারো তাহলে পরীক্ষায় 80 থেকে 90% কমন পাবে। 100% কমন পাওয়ার কথা আমি বললাম না, তার কারণ আমার মনে হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্ন টেক্সচুয়াল হবে, ভিতর থেকে খুঁটিয়ে কিছু বাড়তি সংক্ষিপ্ত প্রশ্ন এবছর আসতে পারে, বিগত বছরে তোমাদের সাহিত্যের ইতিহাসের পেপারটার ক্ষেত্রে যেটা হয়েছিল। তাই টেক্সট বইগুলি অবশ্যই পড়ো, খুঁটিয়ে পড়ার চেষ্টা করো, আর যে সাজেশানটা দিলাম সেটা একেবারে ঠোঁটস্থ রাখো, তবেই ভালো পরীক্ষা হবে। আর এখান থেকেও যদি তোমরা ভাবো বেছে বেছে পড়বো, সেক্ষেত্রে কিন্তু পরীক্ষায় সমস্ত কিছু কমন পাবে না। টেক্সট তোমাদের পড়তেই হবে, টেক্সটের লাইন তুলে কিন্তু প্রশ্ন দিচ্ছে। টেক্সট সম্পর্কে তোমাদের যদি আইডিয়া না থাকে একবার ভেবে দেখো, দুটো উপন্যাস রয়েছে তো, গণদেবতা, চন্দ্রশেখর, দুটো উপন্যাসে একটা গোটা পেপার। সুতরাং ভিতর থেকে 2 এবং 5-এ অজস্র লাইন তুলে প্রশ্ন দেবে। তাই টেক্সটটা তোমরা পড়ে নিও, যারা এখনও পড়োনি হালকার ওপর দিয়ে হলেও একবার অন্ততপক্ষে রিডিং পড়ে নিও, ইম্পর্টেন্ট লাইনগুলো তলায় দাগ দিও, তার সাথে এই সমস্ত প্রশ্নগুলো পড়ে নিও। তোমরা খাতায় প্রশ্ন উত্তরগুলো লিখো, বই থেকে খুঁজে খুঁজে উত্তরগুলো লেখার চেষ্টা করো। যে উত্তরগুলো পাবে না সে উত্তরগুলো আমাকে কমেন্ট সেকশানে জানতে চেয়েও, আমি উত্তরগুলো বলে দেবো। কিন্তু এই এত উত্তর তো আর টাইপ করে দেওয়া সম্ভব নয় সমস্ত উত্তর। আমি চেষ্টা করব তোমরা যেগুলো পারবে না, যেগুলোতে সমস্যা হবে সেই উত্তরগুলো দিয়ে দেওয়ার। তোমরা নিজেরা এখন থেকে খাটতে শুরু করো, খাতায় এগুলোকে সমস্ত লিখে নাও এবং উত্তরগুলো তৈরি করে করে পড়াশোনা করো, তাহলে নিশ্চিত তোমাদের পরীক্ষা ভালো হবে। কেমন? আর পরের পেপারটা অর্থাৎ নাটকের পেপারটার সাজেশান আমার কিছুদিন সময় লাগবে, সাজেশানটা তৈরি হয়ে গেলে আমি যথাসময়ে দিয়ে দেব। তোমরা ততদিন পর্যন্ত CC 8 এবং CC 9 এইগুলি তৈরি করো। প্রত্যেকে ভালো থেকো। Thank you.